হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি ভীষণই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমি যে সবজি রেসিপিটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি সেটা বাঙালিদের ভীষণই পছন্দের এবং ভীষণই প্রিয় একটি রেসিপি। মাছের মাথা দিয়ে আজকে আমি পাঁচমিশালি সবজির একটি ভীষণই সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে এখানে আছে আলু, পটল, বেগুন, পুঁই শাক আর আছে মিষ্টি কুমড়ো। আর এই রান্নাটা করার জন্য আমি যেসব মশলা নিয়েছি সেগুলো আমি রান্না করার সময় আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে নিয়েছি মাছের মাথা। এবারে আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই সুস্বাদু রেসিপিটি। সব প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচ ফোড়নের ফোড়ন। তেলের মধ্যে ফোড়নটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আর এখন এই পেঁয়াজটাকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে আধ ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা আধ ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা বাটা মশলা। এই বাটা মশলার মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, আদা রসুন আর আছে গোটা জিরে, যেগুলোকে মিক্সির মধ্যে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। এখন এই বাটা মশলাটাকে দু একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর দিচ্ছি একদম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরই সাথে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পাত্রের তলায় লেগে না যায়। তারপর সব জিনিসগুলোকে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। দু একবার মশলাটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, আলু, পটল। এবারে এই মশলার সাথে সবজিগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি সবজিগুলোকে খুব বেশি একটা কষাবো না, যতক্ষণ এর থেকে কাঁচা গন্ধ চলে যাবে ঠিক ততক্ষণ এখানে সবজির সাথে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এই সবজি কষানোর সময় যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প একটু জলের ছিটে দিয়ে আপনারা সবজিটাকে কষিয়ে নিতে পারেন। সবজিটা কষানোর সময় এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছুকে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন এই সবজির থেকে আর মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দেব যে পুঁই শাকটা রেখেছিলাম সেইটা। খানিকক্ষণ সবজিটাকে এভাবে কষে নেওয়ার ফলে মশলার থেকে কাঁচা গন্ধ চলে গেছে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম পুঁই শাক আর কেটে রাখা বেগুনগুলো। এখানে আমি পুঁই শাকের পরিমাণটা একদম কম দিয়েছি, তবে আপনারা ইচ্ছে করলে এর পরিমাণটা আরও একটু বাড়িয়ে নিতে পারেন। আর এরই সাথে এই সবজির ওপর থেকে দিয়ে দিলাম গরম জল। আর তারপর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে সবজিগুলোকে একবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সবজি এখন খুব ভালোভাবে ফুটে গেছে। আর এই সময় সবজিটাকে হালকা হাতে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর তারপর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলোকে আধ সেদ্ধ করে নিচ্ছি। সবজিগুলো এখন আধ সেদ্ধ হয়ে গেছে। এই সময় আগে থেকে যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেইটা এই সবজির মধ্যে দিয়ে দিলাম। তারপর কড়াইয়ের ঢাকাটা আবারও বন্ধ করে দিচ্ছি আর সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়া অবধি অপেক্ষা করছি। এবার সব সবজিগুলো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই মাছের মাথাটাকে আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এই সবজিটা যেহেতু একটু মাখো মাখো হবে, সেই জন্য যখন আপনারা সবজি সেদ্ধ হওয়ার জন্য জলটা দেবেন তখন একটু জলটা বুঝে দেবেন। সবজির সাথে এখন মাছের মাথাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে দেখুন, এটা দেখেই কতটা টেস্টি লাগছে। এখন এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। তারপর আবারও সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। প্রত্যেক দিন একই টাইপের রেসিপি না বানিয়ে আপনারা একবার এই রেসিপিটিও ট্রাই করতে পারেন। সবজিটা নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর এরই সাথে এর স্বাদটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আর সব শেষে এতে দিয়ে দিচ্ছি আরও খানিকটা ধনেপাতা কুচি। আর এখন সব কিছুকে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সবজিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা কতটা টেস্টি হয়েছে। এখানে মিষ্টি কুমড়োর মধ্যে যেহেতু বেশ অনেকটাই মিষ্টি ছিল, সেই জন্য আর আলাদাভাবে এই সবজির মধ্যে আমি চিনি দিইনি। তবে আপনারা চাইলে এই সবজির মধ্যে একদম অল্প পরিমাণে চিনি অ্যাড করতে পারেন। সব জিনিসগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এটা খানিকক্ষণ দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি। এখন আমি এই মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির রেসিপিটি সার্ভ করে নিয়েছি। এই রেসিপিটি গরম ভাত আর ঘিয়ের সাথে ভীষণই ভালো যায়, সেজন্য বন্ধুরা আর দেরি না করে আপনারাও ঝটপট এই রেসিপিটি একবার বানিয়েই ফেলুন। আর এই রেসিপিটি বানিয়ে খেয়ে আমাকে জানান যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আমি চেষ্টা করছি আপনাদের জন্য কিছু সহজ এবং tasty recipe নিয়ে আসার, সেজন্য বন্ধুরা আমার চ্যানেলটির পাশে থাকুন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।